এই যে জামাই ষষ্ঠীর দিন বাড়ির দিকে যাচ্ছি, আর এই যে অটো করে উঠেছি, আর এই অন্য এটা গেদে দিয়ে আমরা সেদিন গেছি, আর যার জন্য গেদে দিয়ে গেলে আর এই পুরো মাঠ ঘাটের ভেতর দিয়েই যেতে হয়। আর এই যে খুবই সুন্দর দৃশ্য। ঠিক আছে, তাহলে কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা তোমরা ভিডিওটা।
এরম।
কাঁঠাল কিছুতেই নেবে না। আমি এই কাঁঠাল খেতে এত ভালোবাসি, অন্বেষাও ভালোবাসে।
খেয়েছি মানে এই কাঁঠাল বাড়িতে।
হ্যাঁ খাই তো। হ্যাঁ সেই তোমার কাকিমাকে টিঙ্কুদি দিয়েছিল, তা আমাকে আবার কটা দিয়েছিল জানো, সুজাতা খেতে ভালোবাসে। আজকে জামাই ষষ্ঠীর এই যে রান্না বান্না চলছে, কালকেও কিছুটা হয়েছে, আবার আজকেও হচ্ছে। আজকে বৌদি আমার মায়ের ঘরে খাবার দাবার আজকে সব।
বৌদির মুখটা দেখিও না।
<laughs> কেন বৌদি রান্না করছো, মুখ দেখাবো না?
না না, এই কি অবস্থা না।
না, দেখতে ভালোই লাগছে, খারাপ লাগছে না। আর ফ্যামিলি পিকচার তুলবে আজকে একটা।
একদম ফ্যামিলি পিকচারই তুলতে হবে।
হুম। পিসিকে আর বৌদিকে মাঝখানে রেখে ছবি নিয়ে তুলে ছাড়বো ফেসবুকে, দেখো মজা।
হ্যাঁ,
এবারই তো মজা আছে, এবারই তো মজা দেবো,
ফ্যামিলি পিকচার অবশ্যই।
এবারই তো মজা আছে। দেখতে কীভাবে এই করতে হয়।
এই ঘরে।
কি আছে?
এই ঘরটাই দাদা থাকতো না?
না না, দাদা এই পাশের ঘরটায়
না না,
ও পাশে, হ্যাঁ, এইটা নিচে ঘরটা।
থাকতো। হ্যাঁ হ্যাঁ,
কোথায় সে বেড়ার ঘরেই শান্তি ছিল সত্যি।
হ্যাঁ, খাওয়া বেশি বিকালবেলা
কোনো অশান্তি ছিল না, ঝামেলা ছিল না, ভালো ছিল।
না, তিন ভাই বোন, মা বাবা। তাই সেদিন ভাবছি যে তোমার বসে খেতাম তো বৌদি, জায়গাও থাকতো না, পাঁচজন বসে মা দিত, আমরা চারজন বসে খেতাম।
ওটা ভেঙেছে দেখো,
সরু একটা বারান্দা ছিল।
ওটাকে তুলে দিতে হবে।
সংসারটা করলো মা, আমরা এসে পটর পটর করি।
তিল বলে না, সে তিল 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 করে তৈরি করা সংসার।
হ্যাঁ সেটাই তো বলছি, সংসারটা পুরো ধরো এই যে এই বিল্ডিং
আচ্ছা, ফ্রিজে ছিল,
না না, এমনি
এর ক্রেডিট কিন্তু মায়ের, কিন্তু আমরা পটর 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 পটর
হ্যাঁ
নিয়ে আসবো ফ্রিজ থেকে।
করি।
নিয়ে আসো দুটো কাঁচা।
ঠিকই।
দাঁড়াও তাহলে, আমি কাকা খেতে দেবো। দেখি এটা পোকা হয়েছে।
কাকা খেয়ে, কাকার আগে খেতে দাও। হ্যাঁ,
হ্যাঁ দেখে এটা সেই ওই টক আম চাটনি খাওয়ার, বড় বড় হয় না,
কি আম কাকি এটা?
তাহলে খাবো না কিন্তু, টক হয়ে যাবে।
দেখি কিরকম আছে। ভালো খেতে।
তোমার চাটনি আছে তো?
হুম,
এটা চাটনি রাম।
এ আম খেতে খুব ভালো
হ্যাঁ
কৌটোটা ভরে
আচার
হ্যাঁ, আমাদের খাওয়ার লোক নেই বলে
চাটনি করে
ভালো করেছে মা আচারটা।
কে?
আমি খাই, মা জানে।
কাকি চাটনিটা খুব ভালো হয়েছে, যেটা পুতুকে পাঠিয়েছিল।
রয়েছে। কোন আচার? আচার
হ্যাঁ হ্যাঁ, ওইটা খুব সুন্দর।
সবটা আর নেই কাকি?
না, সব দিয়ে দিলাম ওইটুকু।
ও
আমি আবার করে রাখবো কোনো যা
আম সত্য করে রাখবো,
আম সব তো আম নেই তো,
আম সবটা।
মাও করেছে, দেখো ওখানে খারাপ হয়নি মনে হয়।
হ্যাঁ কি
ওই আচার একটু টানা হয়ে গেছে, তাছাড়া ভালোই হয়েছে।
দেখো তো টক টক হয়েছে কিনা, খেতে ভালো না?
ওই আচার মজলেই ভাল লাগবে।
হ্যাঁ আমটা খেতে ভালো।
ধোয়া হয়ে গেল যে কাকি, এ বৌদি।
হ্যাঁ
হ্যাঁ
জল দাও একটু।
একটু আনারস আনারস ভাব আছে।
হ্যাঁ এটা খেতে ভালো লাগে।
তাই
হ্যাঁ
কাকাকে আগে খেতে দাও, তারপরে পরে খাচ্ছি।
টক কিন্তু
তাই
খেতে ভালো লাগছে, টক আছে।
লবণ দিয়ে দাও একটু।
এই মা কাকিমা ধুমিয়ে গেল যে,
পাটকাঠি না আমার কাছ থেকে।
গুঁড়ো দাও, গুঁড়ো দাও।
পাটকাঠি নেই মার ওখানে।
দাঁড়াও, এই আয়। আবার একবার।
ছাগলগুলো কনফিউশনে পড়ে যাবে।
জামাইরা খাবে, তোমরা দেখবে। এবার ধরো।
হ্যাঁ আটি দিলে
এটাই তো ভালো খেতে।
জামাইরা শ্বাস খাবে, মেয়েরা আটি খাবে, ঠিক আছে? শাশুড়ি কেটে দিচ্ছে আম এত সুন্দর করে।
ভাতের সঙ্গে দিতে হবে না, ভাত টাত খেয়ে উঠবে।
হ্যাঁ ও আম খেতে খুব ভালো লাগে।
হুম
বাবা এক
তোর কাকা
ঠিক তাই না?
থালা আম খেয়ে নেবে।
শালিকে খবর,
খাও।
হুম
তোর কাকা শালিকে খবর দে, ভরা পেটে ফল।
হুম
তোর মনে আছে?
হুম ভরা পেটে ফল।
আর
ভালো হয়েছে না সুন্দর হয়েছে রে?
আবার তুলবো না, আগে তুলে নাও, যা তুলবা।
হ্যাঁ, 40 টাকা।
হ্যাঁ,
সোনার মতো লাগছে না একদম দেখতে?
এই চচ্চড়ি দেবো?
না না।
এই তো, এই তো দেবো, দাঁড়া দেবো।
ও তো দেবো দেবো। ও
দাও তোর সাজাও তো।
না না না, মেয়ে বলে না, এই তো দেবো, দাঁড়াও।
সৌরভের ভাত যেতে ধরে না।